বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেদের জন্য নিয়ে চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করে নেব ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। হাতে গোনা কিছু প্রশ্ন পড়লেই তোমাদের রেজাল্টে আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি একদম মিস করো না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো, পৃথিবীর পরিধি প্রথম কে নির্ণয় করেন? সঠিক উত্তর এরাটোস্থেনিস। পরের প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের দৈর্ঘ্য কত? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হলো বারো হাজার সাতশো সাতান্ন কিমি এবং মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দো কিমি। নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় তেতাল্লিশ কিমি বেশি। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সূর্য থেকে দূরত্ব অনুসারে সৌরজগতের তৃতীয় গ্রহটির নাম কি? সঠিক উত্তর পৃথিবী। পরের প্রশ্ন, বহিস্থ গ্রহের উদাহরণ দাও। উত্তর হলো বৃহস্পতি। পরের প্রশ্ন দেখো, জিওড শব্দের অর্থ কি? সঠিক উত্তর পৃথিবী সদৃশ। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? উত্তর হলো বুধ ও শুক্র। পরের প্রশ্ন, পৃথিবীর কক্ষপথের আকৃতি কি? উত্তর হলো উপবৃত্তাকার। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, একটি বামন গ্রহের উদাহরণ দাও। সঠিক উত্তর প্লুটো, ইরিস, সেরেস, হাউমেয়া ও ম্যাকেমাকে। এবার আসছি বন্ধুরা পরের প্রশ্ন দেখো, কোন অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ সব থেকে কম অর্থাৎ শূন্য? সঠিক উত্তর মেরু অঞ্চলে। পরের প্রশ্ন, কে বলেন যে পৃথিবী গোলাকার? উত্তর হলো ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট। পরের প্রশ্ন দেখো, বিষুব কথার অর্থ কি? সঠিক উত্তর সমান দিন রাত্রি। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পৃথিবীর অনুসুর এবং অপসূর অবস্থান কবে ঘটে? অপসূর অবস্থান ঘটে চারই জুলাই এবং অনুসূর অবস্থান ঘটে তিনই জানুয়ারি। পরের প্রশ্ন দেখো, দিন ও রাতের মধ্যবর্তী বৃত্তাকার সীমারেখাকে ভূপৃষ্ঠে কি বলে? উত্তর হলো ছায়াবৃত্ত। পরের প্রশ্ন, কোন দিনটিকে কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি বলা হয়? উত্তর দেখো, কর্কট সংক্রান্তি বলা হয় একুশে জুন এবং মকর সংক্রান্তি বলা হয় বাইশে ডিসেম্বরকে। পরের প্রশ্ন আসে দেখো বন্ধুরা, কে প্রথম বলেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে? উত্তর হলো নিকোলাস কোপারনিকাস। পরের প্রশ্ন, কোন রেখায় পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাধিক? উত্তর হলো নিরক্ষরেখায়, যার গতিবেগ ঘন্টায় প্রায় ষোলোশো চুয়াত্তর কিমি। পরের প্রশ্ন দেখো, অধিবর্ষ কাকে বলে? যে সকল বছরের দিন সংখ্যা তিনশো ছেষট্টি দিন তাকেই বলা হয় অধিবর্ষ। পৃথিবীর পরিক্রমণের সময়কাল তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তো এই যে তিনশো পঁয়ষট্টি দিনের অতিরিক্ত যে সময়, সেটি চার বছর একত্রিত হয়ে একটি পূর্ণ দিনে পরিণত হয়। তাই জন্য সেই বছরটি তিনশো পঁয়ষট্টি দিনের বদলে তিনশো ছেষট্টি দিন হয়। তাই এই সেই সকল বছরকে অধিবর্ষ বলে। যেমন বন্ধুরা দু হাজার চব্বিশ একটি অধিবর্ষ। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, কোথায় সারা বছর দিন রাত্রির দৈর্ঘ্য প্রায় সমান হয়? উত্তর হলো নিরক্ষীয় অঞ্চলে। পরের প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর দেখো নরওয়ের হ্যামারফেস্ট বন্দরকে, কারণ এই স্থান থেকে মধ্যরাতেও সূর্যকে স্পষ্টভাবে দেখা যায়। পরের প্রশ্ন, জলবিষুব ও মহাবিষুব কবে হয়? উত্তর দেখো জলবিষুব হয় তেইশে সেপ্টেম্বর এবং মহাবিষুব হয় একুশে মার্চ। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, সম্পদের কার্যকারিতার কথা প্রথম কে বলেন? উত্তর হলো অধ্যাপক জিমারম্যান। পরের প্রশ্ন, মানবিক সম্পদের একটি উদাহরণ দাও। উত্তর দেখো শ্রমশক্তি ও কর্মদক্ষতা। পরের প্রশ্ন, সম্পদ সৃষ্টির উপাদান কি কি? উত্তর হলো সংস্কৃতি, প্রকৃতি ও মানুষ। এবার আসছি বন্ধুরা পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি? উত্তর হলো ঝরিয়া। পরের প্রশ্ন, সর্বোৎকৃষ্ট আকরিক লোহা কোনটি? উত্তর হলো ম্যাগনেটাইট। পরের প্রশ্ন দেখো, সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লা কোনটি? সঠিক উত্তর অ্যান্থ্রাসাইট। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, ভারতের বৃহত্তম তৈল খনি কোনটি? উত্তর হলো বোম্বে হাই। প্রধানত কোন শিলায় খনিজ তেল পাওয়া যায়? উত্তর হলো পাললিক শিলায়। ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার কোনটি? সঠিক উত্তর গুজরাটের জামনগরে থাকা তৈল শোধনাগারটি। এবার পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোথায় খনিজ তেল শোধনাগার আছে? উত্তর হলো হলদিয়ায়। পরের প্রশ্ন, পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। উত্তর দেখো দুর্গাপুর, ফারাক্কা ও সাঁওতালডিহি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, হিমাচল প্রদেশের ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর ওপর গড়ে উঠেছে? উত্তর হলো শতদ্রু নদীর ওপর। পরের প্রশ্ন আসে দেখো, এনটিপিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হলো নতুন দিল্লিতে। এটি একটি তাপবিদ্যুৎ সংস্থা। ভারতের বৃহত্তম পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি? উত্তর হলো তামিলনাড়ুর কুদানকুলাম। পরের প্রশ্ন, ভারত তথা এশিয়ার বৃহত্তম বায়ু বিদ্যুৎ উৎপাদক অঞ্চল কোনটি? উত্তর হলো তামিলনাড়ুর মুপান্দাল বা মুপান্ডল। পরের প্রশ্ন আসছে দেখো, পৃথিবীর গড় তাপমাত্রা কত? উত্তর হলো পনেরো ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, কাকে কেন নীলগ্রহ বলা হয়? উত্তর দেখো, পৃথিবীকে নীলগ্রহ বলা হয় কারণ পৃথিবীতে জলভাগের পরিমাণ বেশি থাকার কারণে মহাকাশ থেকে একে নীল রঙের দেখায়, তাই একে নীলগ্রহ বলে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হলো রাকেশ শর্মা। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ওএনজিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর উত্তরাখণ্ডের দেরাদুনে। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈল উত্তোলন কেন্দ্র কোনটি? সঠিক উত্তর অসমের ডিগবয়। শক্তির একটি অপচলিত উৎসের উদাহরণ দাও। সঠিক উত্তর জলবিদ্যুৎ শক্তি। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, গন্ডোয়ানা যুগের কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর হলো দামোদর অববাহিকা অঞ্চলে। পরের প্রশ্ন, আধুনিক শিল্পদানব কাকে বলে? সঠিক উত্তর পেট্রো রসায়ন শিল্পকে। পরের প্রশ্ন, সকল শিল্পের মেরুদণ্ড কোন শিল্পকে বলে? সঠিক উত্তর লৌহ ইস্পাত শিল্পকে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো, কোন সালে ব্রাজিলের রিও ডি জেনিরোতে বসুন্ধরা সম্মেলন হয়? সঠিক উত্তর উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জিপিএস ব্যবস্থায় কটি কৃত্রিম উপগ্রহ কাজ করে? সঠিক উত্তর চব্বিশটি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ন্যাপথা ড্যাশ উপজাত দ্রব্য। সঠিক উত্তর খনিজ তেলের উপজাত দ্রব্য।
পরের প্রশ্ন দেখো, শিক্ষা ড্যাশ সম্পদের উদাহরণ। সঠিক উত্তর সাংস্কৃতিক সম্পদের উদাহরণ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে কোথায়? সঠিক উত্তর পুরুলিয়া জেলায়। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম সমুদ্রখাত কোন মহাসাগরে অবস্থিত? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরে। খাতটির নাম বন্ধুরা তোমরা সকলেই জানো, মারিয়ানা খাত। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, সত্য মিথ্যা নির্ণয় করো, যার প্রত্যেকটির মান এক। জ্ঞান হলো সম্পদের প্রকৃত জননী, এটি সত্য। পরের প্রশ্ন, তামিলনাড়ুর নেভেলি ভারতের বৃহত্তম লিগনাইট কয়লার ক্ষেত্র। উত্তর হলো সত্য। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশ রাজ্যের পারমাণবিক শক্তি কেন্দ্রটির নাম ফারাক্কা। এটি একটি মিথ্যা বিবৃতি বন্ধুরা, সঠিক উত্তর নারোরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উঁচু স্থান থেকে দিগন্ত রেখাকে বৃত্তাকার দেখতে লাগে। সঠিক উত্তর সত্য। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সৌরজগতের শীতলতম কুলীন গ্রহটি হলো নেপচুন। এটি একটি মিথ্যা বিবৃতি বন্ধুরা, সঠিক উত্তর হলো ইউরেনাস। পরের প্রশ্ন, পৃথিবীর নিচের অক্ষের চারিদিকে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। এটি একটি মিথ্যা বিবৃতি বন্ধুরা, সঠিক উত্তর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, জিপিএস এর ব্যবহার লেখো। উত্তর দেখো, প্রতিরক্ষা ক্ষেত্রে জিপিএস প্রযুক্তির ব্যবহার করা হয়। পরের ব্যবহার দেখো, জিপিএস এর মাধ্যমে ভূপৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমা ও উচ্চতা নির্ভুলভাবে নির্ণয় করা হয়। বর্তমানে গাড়িতে ও মোবাইল ফোনে জিপিএস এর ব্যবহার লক্ষ্য করা যায়। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, অভিগত গোলক কাকে বলে? উত্তর দেখো, পৃথিবীর উত্তর দক্ষিণ অর্থাৎ উত্তর মেরু ও দক্ষিণ মেরু সামান্য চাপা এবং পূর্ব ও পশ্চিম নিরক্ষীয় অঞ্চল সামান্য স্ফীত হওয়ার কারণে পৃথিবীর আকৃতি ঠিক গোলাকার হয় না, অনেকটা কমলালেবুর মতো হয়। তো পৃথিবীর এই বিশেষ আকৃতিকেই অভিগত গোলক বলা হয়। পৃথিবীর অভিগত গোলক আকৃতি সৃষ্টির প্রধান কারণই হলো পৃথিবীর আবর্তন গতি। পৃথিবী সৃষ্টির সময় প্রবল বেগে আবর্তনের কারণেই পৃথিবীর এমন আকৃতি সৃষ্টি হয়েছে। এরপরে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে দেখো, অপসূর ও অনুসূর অবস্থান কাকে বলে? প্রথমেই আমরা দেখে নেব অপসূর অবস্থান। চারই জুলাই তারিখে সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব সবথেকে বেশি হয়, যার দৈর্ঘ্য প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি হয়। সূর্য ও পৃথিবীর এই দূরের অবস্থানকেই বলা হয় অপসূর অবস্থান। সূর্য থেকে পৃথিবী দূরে থাকে বলে এই অবস্থানে সূর্যকে অনেকটা ছোট দেখায় এবং পৃথিবীর পরিক্রমণ গতিও অনেক কম হয়। এবারে আমরা দেখে নেব বন্ধুরা অনুসূর অবস্থান কাকে বলে। তিনই জানুয়ারি তারিখে সূর্য এবং পৃথিবীর মধ্যে দূরত্ব সবচেয়ে কম হয়, যার দৈর্ঘ্য হয় প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। সূর্য ও পৃথিবীর এই কাছের অবস্থানকেই বলা হয় অনুসূর অবস্থান এবং সূর্য এই সময় পৃথিবীর কাছে থাকার কারণে সূর্যকে অনেকটা বড় দেখায় এবং পৃথিবীর পরিক্রমণ গতিও অনেকটা বেশি হয়। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, দিগন্তরেখা কাকে বলে? উত্তর দেখো, কোনো ফাঁকা মাঠে বা উঁচু জায়গায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে মনে হয় আকাশ ও ভূমি যেন দূরের এক জায়গা বরাবর বৃত্তাকার একটি রেখায় মিলিত হয়েছে। এই বৃত্তাকার রেখাকে দিগন্ত রেখা বলা হয়। যত উঁচু থেকে দেখা যায় বৃত্তাকার দিগন্ত রেখার পরিধি ততই বৃদ্ধি পায়। পৃথিবীর আকৃতি গোল হওয়ার কারণেই এমনটি দেখায়। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, জিওড বলতে কি বোঝো? জিওড দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। জিও শব্দের অর্থ পৃথিবী এবং ইডস শব্দের অর্থ দেখতে বা দেখা।
তো জিওড শব্দের অর্থ হলো পৃথিবীর মতো দেখতে বা পৃথিবী সদৃশ। পৃথিবীর প্রকৃত আকৃতি কোনো বস্তুর সঙ্গে তুলনা করা যায় না। এর আকৃতি সম্পূর্ণ গোলাকার নয়, অনেকটা ন্যাসপাতি বা কমলালেবুর মতো। এই পৃথিবীর আকৃতিকে বলা হয় পৃথিবী সদৃশ বা জিওড। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, সম্পদ কাকে বলে? উত্তর দেখো, সম্পদ হচ্ছে সেই বস্তু বা বিষয় যা মানুষের চাহিদা পূরণ করে। অধ্যাপক জিমারম্যানের মতে সম্পদ কোনো বস্তু বা পদার্থ নয়। কোনো বস্তু বা পদার্থ যে কাজ করে বা কোনো বস্তু পদার্থের মধ্যে থাকা যে কার্যকারী শক্তি মানুষের চাহিদা পূরণ করতে সহায়তা করে, তাই হলো বন্ধুরা সম্পদ। যতক্ষণ না কোনো বস্তু মানুষের চাহিদা পূরণ করতে সক্ষম হচ্ছে ততক্ষণ সেটি কোনো সম্পদে পরিণত হতে পারে না, সেটি একটি বস্তুতেই থাকে। তো সম্পদ হওয়ার জন্য বস্তুর কার্যকারিতা শক্তি থাকা অবশ্যই প্রয়োজন। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কাকে তরল সোনা বলা হয় এবং কেন? উত্তর দেখো, খনিজ তেলকে তরল সোনা বলা হয় কারণ আধুনিক সভ্যতা হলো খনিজ তেল নির্ভর সভ্যতা। এর বহুবিধ ব্যবহারের জন্য একে সোনার মতো মূল্যবান হিসাবে ধরে একে তরল সোনা নাম দেওয়া হয়েছে। বন্ধুরা খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি কি কি দেখে নেব আমরা। Petrol, diesel, kerosene, sulphur, ethylene, এই সকল জ্বালানি পদার্থগুলি আজ বর্তমানে আধুনিক সভ্যতায় প্রতিটি ক্ষেত্রে কাজে লাগছে, তাই খনিজ তেলের এমন নাম দেওয়া হয়েছে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, গচ্ছিত বা ক্ষয়িষ্ণু বা অপুনর্ভব সম্পদ কাকে বলে? বৈশিষ্ট্য লেখো। এর মধ্যে যে কোনো একটি তোমাদের দেবে, তোমাদের সেটি লিখতে হবে। উত্তর দেখো বন্ধুরা, পৃথিবীতে যে সম্পদের পরিমাণ সীমিত এবং ক্রমাগত ব্যবহারের ফলে নিঃশেষিত হয়ে যায় সেই সম্পদকে গচ্ছিত, ক্ষয়িষ্ণু বা অপুনর্ভব সম্পদ বলে। এই সম্পদ কেবল প্রকৃতির দ্বারা সৃষ্ট, মানুষ সৃষ্টি করতে পারে না, যেমন কয়লা, খনিজ তেল এবং বক্সাইট। এছাড়া আরও অন্যান্য অনেক সম্পদই রয়েছে যেগুলির ক্রমাগত ব্যবহারের ফলে এগুলি শেষ হতে থাকে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কাকে কেন সাদা কয়লা বলে? উত্তর দেখো, জলবিদ্যুৎ শক্তিকে সাদা কয়লা বলা হয় কারণ কয়লা থেকে যেমন তাপবিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তেমনি জল থেকে জলবিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। কয়লার রং কালো এবং জল স্বচ্ছ ও বর্ণহীন, তাই কয়লার সঙ্গে তুলনা করে রূপে ও অর্থে জলবিদ্যুৎ শক্তিকে সাদা কয়লা বলা হয়। বিদ্যুৎ শক্তি তৈরির ক্ষেত্রে জলবিদ্যুতের যে অপরিহার্যতা সে কথা মাথায় রেখে একে কয়লার সাথে তুলনা করে জলবিদ্যুতের নাম তাই সাদা কয়লা রাখা হয়েছে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, অপ্রচলিত শক্তির সুবিধা ও অসুবিধাগুলি লেখো। সুবিধাগুলি প্রথমে দেখে নেব আমরা। এই শক্তি সম্পদগুলি অর্থাৎ অপ্রচলিত শক্তি সম্পদগুলি অফুরন্ত। দ্বিতীয়, অপ্রচলিত শক্তি সম্পদগুলি যেমন ক্রয় করতে হয় না তেমনি এর উৎপাদন ব্যয় যথেষ্ট কম। পরেরটা দেখে নেব, অপ্রচলিত শক্তির উৎস পৃথিবীর প্রায় সমস্ত স্থানেই পাওয়া যায়। এবার অসুবিধাগুলি দেখে নেব বন্ধুরা। দেখো, অপ্রচলিত শক্তি উৎপাদনের ক্ষেত্রে প্রাথমিক ব্যয় যথেষ্ট বেশি। দ্বিতীয়, অপ্রচলিত শক্তিগুলি পৃথিবীর সর্বত্র সমান মাত্রায় পাওয়া যায় না। এবং তৃতীয়, অপ্রচলিত শক্তি ব্যবহারের ক্ষেত্রে উন্নত প্রযুক্তির যথেষ্ট অভাব রয়েছে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? উত্তর দেখো, পৃথিবী নিজের অক্ষের চারপাশে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে চলেছে বলে আমরা প্রতিদিন সকালে সূর্যকে পূর্ব আকাশে উদয় হতে এবং বিকালে পশ্চিম আকাশে অস্ত যেতে দেখি। আপাত দৃষ্টিতে সূর্যের এই চলনকেই সূর্যের আপাত দৈনিক গতি বলা হয়। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, ছায়াবৃত্ত কাকে বলে? উত্তর দেখে নেব বন্ধুরা। পৃথিবীর যে নির্দিষ্ট সীমারেখা বরাবর দিন এবং রাত্রি অর্থাৎ আলোকিত ও অন্ধকারচ্ছন্ন অংশ পরস্পর পৃথক থাকে তাকেই ছায়াবৃত্ত বলা হয়। পৃথিবীর গোলীয় আকৃতির জন্য ছায়াবৃত্তের সৃষ্টি হয়। এবার আসি বন্ধুরা পরের ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান তিন। প্রথম প্রশ্ন দেখে নেব, কুলীন ও বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, পৃথিবীর আবর্তন আমরা অনুভব করতে পারি না কেন? পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সম্পদের তিনটি বৈশিষ্ট্য লেখো। এবার আসি বন্ধুরা পরের প্রশ্নে, টিকা লেখো সূর্যের বার্ষিক গতি বা রবিমার্গ। পরের প্রশ্ন, পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য লেখো। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, পৃথিবীর গোলীয় আকৃতির সপক্ষে তিনটি যুক্তি দাও। এবার আসি বন্ধুরা পরের প্রশ্ন দেখো, মেরুপ্রভা বা মেরুজ্যোতি বা অরোরা সৃষ্টির কারণ কি? পরের প্রশ্ন দেখো, পূর্ব ভারতে তাপবিদ্যুৎ কেন্দ্র ও দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি কি কি? পরের প্রশ্ন, কয়লার শ্রেণীবিভাগ ও ব্যবহারগুলি লেখো। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দাও যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, ঋতু পরিবর্তন এবং দিনরাত্রির হ্রাস বৃদ্ধি চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সম্পদ সংরক্ষণ বলতে কি বোঝো? সম্পদ সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, চিত্রসহ পৃথিবীর আবর্তন গতির ফলাফল বর্ণনা করো। পরের প্রশ্ন দেখো, উদাহরণসহ সম্পদের কার্যকারিতা তত্ত্ব ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভারতের খনিজ তেলের বন্টন ও ব্যবহার সংক্ষেপে আলোচনা করো। এর পাশাপাশি বন্ধুরা আধুনিক শিল্প দানব কোন শিল্পকে এবং কেন বলা হয় এই প্রশ্নটিও তোমরা অতিরিক্ত হিসেবে করে রাখতে পারো। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। এছাড়া তোমাদের যে মানচিত্রের অংশটুকু রয়েছে তা আমরা একটি অন্য ভিডিও আলোচনা করব। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।